আসসালামু আলাইকুম। আজ আমি আমার ঘাসের জমিতে সার দিতে এসেছি। ঘাস অনেক দিন আগে কাটা হয়ে গিয়েছে, কিন্তু এখনও সার দেওয়া হয়নি, তাই ভাবছি আজ ঘাসে সার দিয়েই দিই। এজন্য বিকেল টাইমে আসলাম ঘাসে সার বোনার জন্য। সার দিব মূলত যে ঘাসগুলো কাটা হয়ে গিয়েছে এই সব অংশে, এজন্য অল্প করে সার নিয়ে আসলাম। আমি ঘাসে সার দিই হচ্ছে ইউরিয়া আর সালফার। এই ইউরিয়া আর সালফার মিক্সড করে ঘাসের জমিতে বুনে দিই। এক কাঠা জমিতে ন্যূনতম দুই কেজি সার বোনা উচিত, তাহলে ঘাসগুলো খুব দ্রুত বলে। আমার এই ঘাসের জমিটা অনেক প্রিয়, কারণ এই ঘাসের জমিতেই আমার গরু, ছাগল, খামার সব মিলিয়েই একটা জীবনের গল্প জড়িয়ে আছে। আজকে যে কাজটা করতে যাচ্ছি সেটা অনেক গুরুত্বপূর্ণ, সার দেওয়া। কারণ ঘাস যদি ভালো হয় তাহলে গরুর পেটে খাবার থাকবে, ছাগল খাবে, আর আমার মনে শান্তি পাবে। আর এই নেপিয়ার হাইব্রিড ঘাস, এটা একটু খরচ করতে পারলেই ফলন অনেক বেশি হয়। একবার লাগালে সারা বছর ঘাস খাওয়ানো যায় ছাগল গরুর। আর এই ঘাসের খরচ বলতে সেচ আর সারটা দেওয়া সময় মতো। আর বছরে যদি দুইবার ঘাসের জমিটা কুপিয়ে দেওয়া যায় ঘাসের লাইনে লাইনে, তাহলে ঘাসগুলো আরও ভালো হয়। আমার এ জমিতে তিন বছর যাবৎ একটানা এই ঘাস চাষ করছি, এজন্য অনেক ঘাসের গোড়া নষ্ট হয়ে গেছে। তাই ভাবছি এবার জমিটা পরিষ্কার করে চাষ দিব, নতুন করে আবার কাটিং লাগাবো ঘাসের। তিন চার বছর বয়স হয়ে গেলে ঘাসের গোড়াগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে জায়গাগুলো পড়েই থাকে, পরবর্তীতে আর লাগানো হয় না। এভাবে অনেক জায়গা খালি হয়ে যায়, যার কারণে ফলনও কমে যায় ঘাসের। এজন্য ভাবছি জমিটা নতুন করে আবার চাষ দিয়ে নেপিয়ার ঘাস আবার নতুন করে লাগাবো। জমিতে সার দিচ্ছি, কিন্তু জমিতে সেচ দেওয়ার দরকার, তাহলে সারে ভালো কাজ করবে, নয়তো এই সার দেওয়া বৃথা যাবে। তবে মাটি যদি একটু নরম থাকতো তবে সারে দ্রুত কাজ করত। আমি এখন হঠাৎ সার দিচ্ছি, কিন্তু মাটি অনেক শক্ত। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তবে তখন সার দেওয়ার দরকার ছিল, তাহলে সারের দ্রুত কাজ করত। দেখা যাক সার দেওয়ার পর যদি সেচ দেওয়া লাগে দিব।
আমার এখানে দশ শতাংশ জমিতে ঘাস লাগানো আছে। যদি এক শতাংশ হিসাবে সার দেওয়া হয় তাহলে প্রায় আমার এখানে বিশ কেজি সার দেওয়া প্রয়োজন। তবে আমার অত দেওয়ার সামর্থ্য নেই, এজন্য আমার প্রয়োজন মতো আমি সার দিচ্ছি। যেখানে বড় ঘাস রয়েছে এখানে সার একটু কম প্রয়োগ করছি, আর যেখানে ঘাস ছোট ছিল ওই জায়গায় বেশি করে সার দিয়েছি, যাতে ওই জায়গায় ঘাসগুলো দূরত্ব বলে। আর এখানে সার দিচ্ছি যাতে এই ঘাসগুলো একটু মোটা হয়, দ্রুত কাটা যায়। এখানে কাটার উপযুক্ত হয়ে গেছে ঘাসগুলো, তবু একটু দিয়ে দিচ্ছি যাতে দ্রুত কাটা যায়। এই সার দেওয়ার পর যদি বৃষ্টির পানি হয় তাহলে অনেক উপকার হয়। যাই হোক, সার দেওয়ার পরে আমার আবার যদি সেচ দেওয়ার দরকার হয় সেচ দিতে হবে, যদি বৃষ্টির পানি না হয়। আর বিশেষ করে বর্ষাকালে এই ঘাসগুলো খুব দূরত্ব বলে। তবে শীতকালে আমার ঘাসের চাহিদা থাকা সত্ত্বেও আমি ঘাসের ফলন পাই না, কারণ শীতকালে এই ঘাসগুলো বলে না। শীতকালে যতই সার সেচ দেওয়া হয় না কেন এই ঘাসগুলো খুব কম বলে। আলহামদুলিল্লাহ আমার ঘাসে সার দেওয়া শেষ। এখন যদি একটু বৃষ্টির পানি হতো তাহলে অনেক উপকার হতো, সারটা ভালোভাবে কাজ করত। সার দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিতে বরকত দান করেন। আমিন।